আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকা শেয়ার বাজার পক্ষ থেকে। তো আমি কিন্তু আগেই ভিডিওতে বলে আসছিলাম মার্কেট কিন্তু ডাউন ট্রেনে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং মানে সবাইকে কিন্তু বলে আসছিলাম যে অন্তত ক্যাশ করার জন্য 50%। তো মার্কেট কিন্তু সেই দিকেই রয়েছে। তো আজকে আমি ভিডিওতে দিতে আসছিলাম যে মার্কেট কিন্তু অলরেডি সাপোর্ট জোন তৈরি হয়ে গেছে, যে মার্কেট কিন্তু এখান থেকে ক্র্যাশ করলে আর বেশি এটা ক্র্যাশ করবে না, যেহেতু RSI কিন্তু 27 এবং মার্কেট কিন্তু অলরেডি সাপোর্ট জোন আমরা দেখতে পাচ্ছি। তো আগামীকাল মার্কেট নিয়ে আলোচনা করবো এবং আজকে মার্কেট নিয়ে আলোচনা করব। তো আগামীকাল মার্কেট নিয়ে আলোচনা করার আগে সবাইকে অনুরোধ করবো যে ঢাকার যেহেতু শেয়ার বাজার ঝুঁকিপূর্ণ, ইনভেস্টমেন্ট আপনার লাভ হোক আপনার লস হোক আপনার যাই করবেন নিজের মতামতে করবেন। তো মার্কেটের কথা যদি বলি, মার্কেটে কিন্তু আমি এর আগেই বলেছিলাম সবাইকে 50% ক্যাশ করার জন্য। যেসব শেয়ার কিন্তু যারা লসে রয়েছে এবং বা বেশি পড়ে গিয়েছে সেসব শেয়ারগুলি কিন্তু আগামীকাল অ্যাভারেজ করলে হয়তো বা রবিবার বা এবং আগামীকালও কিন্তু অনেক শেয়ার কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং মার্কেট আমরা দেখতে পাচ্ছি আগামীকাল যদি মার্কেট যদি বেশি পড়েও যায় বা মাইনাসও হয় অনেকটা কিন্তু মাইনাস রিকভার করবে এবং অনেকটা সবুজ হওয়ার সম্ভাবনাও রয়েছে। তো আগামীকাল মার্কেটে আমরা অনেক শেয়ার নিয়ে আলোচনা করব, কিছু শেয়ারগুলি দেখবো আমরা যে কী অবস্থান রয়েছে এবং কিছু কতটুকু শেয়ার রয়েছে, কতটুকু পড়েছে, সেসব শেয়ার যদি আলোচনা করে অবশ্যই ডাউন ট্রেনের শেয়ারগুলি যারা ক্যাশ অ্যাভেলেবেল থাকবেন তারা অবশ্যই শেয়ারগুলি কিনলে অবশ্যই এই শেয়ারগুলি আবার ম্যাচের শেয়ারগুলি সেল করে কিছুটা লস রিকভার করে কিন্তু বের হতে পারবেন। যাই হোক, সর্বোপরি শেয়ার নিয়ে যদি আলোচনা সেটা হচ্ছে আইএসএন। আইএসএন শেয়ারটি কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছিল। তো শেয়ারটি কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি শেয়ারটি পরে কিন্তু অনেকটা রিকভার করেছে এবং শেয়ারটি আমরা দেখতে পাচ্ছি মোটামুটি একটি ভালো অবস্থান দেখতে পাচ্ছি। তো আগামীকাল শেয়ারটি যদি পড়ে তো তাহলে শেয়ারটি হয়তো বা বাই করলে যারা ম্যাচিউর শেয়ার থাকবে তারা রবিবার বা আগামীকাল কিন্তু বের হতে পারবেন। অবশ্যই ক্যাশ কিন্তু অ্যাভেলেবেল রাখতে হবে মার্কেটে। মার্কেট কিন্তু এখনই কিন্তু ফুললি ভালো হওয়ার সম্ভাবনা নাই। মার্কেট ক্যাশ যদি অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু আপনার অবশ্যই লস হওয়ার সম্ভাবনা নাই এবং লস না খেয়ে কিন্তু আপনারা মূলত কিন্তু লস রিকভার করতে পারবেন। তো অবশ্যই তার জন্য কিন্তু ক্যাশ অ্যাভেলেবেল রাখতে হবে। অবশ্যই 50% ক্যাশ কিন্তু পোর্টফোলিওর সবসময় অ্যাভেলেবেল রাখতে হবে। তারপরে সে নিয়ে আলোচনা করে সেটা চিটাগাং ভেজিটেবল। চিটাগাং ভেজিটেবল কিন্তু শেয়ারটি কিন্তু আমি এর আগেও কিন্তু আপনাদের সাথে আলোচনা করে আসছিলাম, তখন শেয়ারটি কিন্তু 1899 টাকা ছিল। তো শেয়ারটি কিন্তু এখনও কিন্তু তেমন একটা পড়েনি, শেয়ারটি এখন 94-95 টাকা দেখতে পাচ্ছি। তো আশা করি আগামীকাল শেয়ারটি ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শেয়ারটি অবশ্যই একটু বুঝে শুনে বাই সেল করবেন। শেয়ারটি যদি পড়ে যায় তাহলে অবশ্যই নিচে বাই করার চেষ্টা করবেন। তারপর শেয়ার নিয়ে আলোচনা সেটা রহিমা ফুড। রহিমা ফুডের কথা যদি বলি, শেয়ারটি কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি খুব ভালো একটি অবস্থানে এবং আগামীকাল শেয়ারটি আমরা যে গ্রাফ দেখতে পাচ্ছি খুব ভালো একটা আমরা গ্রাফ দেখতে পাচ্ছি MACD উপরে এবং শেয়ারে কিন্তু সুন্দর একটি সাপোর্ট রয়েছে এবং সুন্দর একটি বল আপ ট্রেন্ডও রয়েছে। তো শেয়ারটি আগামীকাল বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও থাকতে পারে, তবে জানি না শেয়ারটি কতটুকু বৃদ্ধি পাবে কি পাবে না। তবে শেয়ারটি অলরেডি আমরা বুঝতে পারছি শেয়ারটি কিন্তু পার্টি ইনভলভ রয়েছে এবং শেয়ারটি খুব ভালো একটি অবস্থান আমরা দেখতে পাচ্ছি।
তারপরে সেটা যদি আলোচনা সেটা হচ্ছে দুলামিয়া কটন। দুলামিয়া কটন কিন্তু জেড ক্যাটাগরি শেয়ারটি কিন্তু এখনও কিন্তু তেমন একটা কিন্তু পড়েনি, যেহেতু শেয়ারটি ক্যাটাগরি চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো শেয়ারটি কিন্তু রেট ধরে রয়েছে, শেয়ারটি এমএসিডি কিন্তু নিচে। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শেয়ারটি খুব সুন্দর একটা অবস্থান আমরা দেখতে পাচ্ছি এবং ভালো একটা অবস্থান দেখতে পাচ্ছি। যাক, ওভারঅল মার্কেটের কথা যদি বলি, মার্কেট কিন্তু ডাউন টেনে থেকে কিন্তু আপ টেনে যাওয়ার চেষ্টা করবে। তো যেসব শেয়ার কিন্তু বেশি পড়ে যাবে সেসব শেয়ার যারা থাকবে পোর্টফোলিও অবশ্যই চেষ্টা করবেন নিজের শেয়ারগুলি কিনতে এবং ম্যাচিউর শেয়ারগুলি যদি আবার বৃদ্ধি পায় অবশ্যই ম্যাচিউর শেয়ারগুলি সেল করে দিবেন। এবং মার্কেট কিন্তু এভাবেই কিন্তু থাকবে, মার্কেট এভাবে কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং এভাবে কিন্তু কারেকশন দিবে। অবশ্যই কারেকশনের মধ্যে অবশ্যই নিজের শেয়ারগুলি যদি প্রফিট করতে চান অবশ্যই ক্যাশ অ্যাভেলেবেল রাখতে হবে। তো আজকের জন্য এতটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ঢাকা শেয়ার বাজারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।